ধানের শীষ প্রতীকে বিপুল ভোট সংগ্রহ ও দিপু ভূঁইয়াকে বিজয়ী করতে ভূমিকা রাখায় নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক জজ মিয়ার উদ্যোগে দু হাজার মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ ও আনন্দ সভা করা হয়। আজ পনেরোই ফেব্রুয়ারি রোববার বিকেলে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি কর্মীদের মাঝে নির্বাচন পরবর্তী পুনর্মিলন ও আনন্দ সভার আয়োজন করা হয়।
এই জন্য তাদের ধন্যবাদ।
রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলার যুবদল নেতা হাজী আবু মোহাম্মদ মাসুম। দুই নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক ফজল মিয়ার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের এক সদস্য রোবেল মিয়া, রূপগঞ্জ উপজেলা তাঁতি দলের সাবেক সদস্য সচিব নাহিদ ইউনুস, রূপগঞ্জ ইউনিয়ন যুবদল মেহেদী হাসান রকি, যুবদল নেতা রাজীব মিয়া, রূপগঞ্জ ইউনিয়ন জিয়া মঞ্চ নেতা মোবারক মিয়া সহ অনেকেই।